আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলে দুই আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আমরা সিলেট জেলার শাহপরান থানাধীন বটেশ্বর জালালাবাদ ক্যান্টনমেন্টের বিপরীত মারকাযুল মা'আরিফ আল ইসলামিয়া বটেশ্বর সিলেটের শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের সিলেটের মানে সিলেট বিভাগের অত্যন্ত মনোরম এবং সুনামধন্য একটি জায়গা হচ্ছে শ্রীমঙ্গল। তো শ্রীমঙ্গল পার্কের মধ্যে এবং বিভিন্ন চা বাগান, বিভিন্ন বাগানের মধ্যে আমরা দেখার জন্য চলে আসছি শত প্লাস শিক্ষার্থীদেরকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের ছাত্ররা এই অনেক উৎফুল্লভাবে উদযাপন করছে তাদের আজকের এই দিনটি। এই শিক্ষা সফরটি তাদের সার্থক হোক এবং আমরা চেষ্টা করব শেষ মুহূর্তে আপনাদেরকে আমরা প্রোগ্রামে কী কী করতেছি, কী কী আমাদের এই আজকের এই আয়োজনে রয়েছে আমরা দেখানোর চেষ্টা করবো। আপনার শেষ মুহূর্তে থাকবেন।
আজকের এই সফরটি কেমন লেগেছে এখন জানবো মারকাযুল মা'আরিফ আল ইসলামিয়া বটেশ্বর সিলেটের হিফজ বিভাগের প্রধান শিক্ষক হাফিজ আশিকুর রহমানের কাছ থেকে।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে মারকাযুল মা'আরিফ আল ইসলামিয়া বটেশ্বর মাদ্রাসার সকল শিক্ষার্থীদেরকে নিয়ে লেখাপড়ার পাশাপাশি আমরা আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি ইসমাইল আলী দামাত বারকাতুহুমুল আলিয়া এর পক্ষ থেকে আজকের এই শিক্ষা সফর মৌলভীবাজার শ্রীমঙ্গল চা বাগানে। রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সহি সালামতে আবার গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দান করেন। আর আল্লাহ তাআলার সৃষ্টির এই পুণ্যভূমি আমাদের সিলেটের শ্রীমঙ্গল চা বাগান দেখতে অনেক সুন্দর লাগে। আর এদিকে আছে রাবার বাগান। রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করেন তাহলে আমরা বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরা করব আর সবাই যেন মন মুগ্ধকর হতে পারি।
মাশাআল্লাহ, আমরা হাফিজ আশিকুর রহমানের কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম আজকের সফর নিয়ে। তো আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীবৃন্দ শ্রীমঙ্গলের চা বাগানে একত্রিত হয়েছে, জড়ো হয়েছে এবং সকলে উৎফুল্লিতভাবে আজকের সফরটি সকলেই উপভোগ করছে। তো আমরা আজকের সফরে কতজন আসছে আমাদের সাথে আমরা সকলে সকলকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। আমরা বলছিলাম শত শিক্ষার্থী, আপনারা দেখবেন এই ভিডিওর মধ্যে সত্যই কিনা এই আমাদের সাথে শত প্লাস শিক্ষার্থী আছে কিনা আমরা দেখানোর চেষ্টা করছি। সময় দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই এই আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এমন সফর করবেন, বাচ্চাদের জ্ঞান আহরণ হয়। বিভিন্ন কথা আছে, আমি এত কথা বলবো না, শুধু এটা বলবো সফর করুন, জ্ঞান অর্জন করুন, সফর করুন, আনন্দ এর ফাঁকে কিছু শিক্ষা গ্রহণ করুন। এটাই হচ্ছে আমার এই প্রধান স্লোগান। তো এখন আমরা দেখব বাচ্চারা কেমন খায়। এই দেখেন আজকের আয়োজনে রয়েছে একটা খাবারের আয়োজন। তো আমরা রাবার বাগানের মধ্যে বসে শিক্ষার্থীদেরকে নিয়ে খাবার খাওয়ার আয়োজন হচ্ছে। এটা এই এমনটা পরিবেশ, মাদ্রাসার যে পরিবেশ থাকে এই মাটির মধ্যে অথবা এই টাইলসের মধ্যে বা সোজা কথা যে ফ্লোরের মধ্যে বসে আমরা খাবার খাই। তো মারকাযুল মা'আরিফ আল ইসলামিয়া বটেশ্বর সিলেটের শিক্ষার্থীদেরকে নিয়ে উস্তাদ এবং ছাত্রবৃন্দ নিচে বসে, সোজা কথা একবারে রাবার বাগানের মাটিতে বসে সকলেই দুপুরের খাবার খাচ্ছে। আসলে বাচ্চাদের খাবার কেমন হয়, কেমন খায় আপনাদেরকে দেখাচ্ছি। এটা আসলে যারা নবীওয়ালা বাগানে লেখাপড়া করে, সোজা কথা যারা দিন ইসলামের পথে লেখাপড়া করে, তাদের খাবার, তাদের চলাফেরা, উঠাপড়া সম্পূর্ণ অন্যান্য চেয়ে ভিন্ন থাকে। এটা আল্লাহ তাআলার একটা কুদরতি। তো এই হচ্ছে আমাদের এই খাবার শেষ। এখন আমরা চলে যাচ্ছি, দেখেন আনারস এবং সামনে লেবু, শিক্ষার্থীরা লেবুর রস এবং আনারস খাচ্ছে, কারণ অনেক গরম। এখন আমরা চলে যাচ্ছি বধ্যভূমি একাত্তরে বিজিবি ক্যাম্পের শ্রীমঙ্গলে। তো শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা প্রবেশ করছি ভিতরে। এখন দেখেন শিক্ষার্থীরা কত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একের পর এক এই বধ্যভূমির মধ্যে প্রবেশ করছে এবং সাথে সাথে উস্তাদবৃন্দরা আছেন। আমরা কওমি মাদ্রাসায় যে সমস্ত উস্তাদরা থাকেন, ওরা ছাত্রদের শুধু উস্তাদ নয়, অভিভাবক হিসেবে কাজ করেন এবং কি নিজের আপন সন্তান মনে করে বা তাদেরকে মানুষ গড়ার চেষ্টা করেন। বিশেষ করে যারা হিফজ বিভাগে পড়ান বা পড়েন, তারা হয়তো উস্তাদের মর্ম বুঝবেন। উস্তাদ রাতের তিনটার দিকে ঘুমকে লাথি মেরে উঠে বাচ্চাদের কোরআনে কারিমের তেলাওয়াত শুনেন, মস্ক শুনেন। যাই হোক, আমরা এই সকলেই দোয়া করি আল্লাহ তাআলা যেন যে সমস্ত উস্তাদবৃন্দ আছেন যে কোনো কওমি মাদ্রাসায় অথবা যে কোনো ইসলামিক দিন ইসলামের পথে যে জায়গায় প্রতিষ্ঠান আছে, সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আমরা এখন চলে যাব বৌনা মাদ্রাসায়। সময় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি জামিয়া মাদানিয়া কৌমিয়া শেখ এম এ জাব্বার কমপ্লেক্স, সোজা কথা শেখবাড়ি জামিয়ায়। এটা হচ্ছে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং সুনামধন্য আলিম আল্লামা রশিদুর রহমান ফারুকী হাফিজাহুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা। সেখানের মধ্যে আমরা জিজ্ঞাসা করেছিলাম, টোটালি সব ক্লাস মিলে ছয় শত প্লাস শিক্ষার্থীবৃন্দ উক্ত মাদ্রাসায় লেখাপড়া করে। তো আমরা তাদেরকে বাচ্চাদেরকে নিয়ে উক্ত মাদ্রাসা সফর করলাম, কারণ একটা ইলিমি মরকজ, ওটার মধ্যে গেলে বিভিন্ন জ্ঞান আহরণ হয়। এখন চলে যাবো তাদের অফিসে, মেহমানখানার মধ্যে চলে এসেছি আমরা। তো মেহমানখানার মধ্যে আমাদের এই তারা আমাদেরকে যেখানে আপ্যায়ন করতেছে, এটা হচ্ছে বৌনা মাদ্রাসা একটা ঐতিহ্য এবং স্মৃতি, যে কোনো জায়গা থেকে কোনো যদি মেহমানরা আসে, তারা অবশ্যই তাদের মেহমানদেরকে তারা কদর করে, কারণ হাদিসের মধ্যে আসছে মেহমানদের কদর করা সুন্নত।
সব মিলিয়ে মৌলভীবাজারের সফরটি আমাদের কাছে খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।